অল্প একটু তুমি তো আমার ফোন নিয়েই নেবা। নাও দিদিভাই ভিডিও করছে, কমেডি ভিডিও, সেটা তোমাদের আমি দেখো লাইভ দেখাচ্ছি। এই যে আমি ফোন, দিদিভাই এখন জামা কাপড় ভাঁজ করছে, সেটাই আমি দেখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট
ইস,
ওয়েট।
হয়েছে হয়ে গেছে।
আরে না না না, আমি আমি অন্য একটা কাজ করছি, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, কাট কর। ইমা, এই ভিডিও তো শুরুই করিনি এখনো, প্রথম থেকে করো এখন।
নাও।
হ্যাঁ চালু করবো ভিডিও। হুম দাঁড়াও না, এই যে ভিডিও চালু করে দিয়েছি। দিদিভাই এখন কমেডি ভিডিও শ্যুট করছে। কত জামা কাপড় রয়েছে দিদিভাই, সেগুলোই ভাঁজ করছে। তো এই কমেডি ভিডিওটা দিদির হয়ে গেলে অবশ্য আমার চ্যানেলে আমি আপলোড করবই, তার সঙ্গে দিদির ফেসবুকেও দিদিভাই আপলোড করবে। কাট করব,
হুম, হ্যাঁ হ্যাঁ,
করেছি না।
হয়ে গেছে হয়ে গেছে।
এবার কি ফোন দেখবা? তো লাইভটা একটু এন্ড করছি, যেহেতু দিদিভাই আমার ফোনটা এখন নেবে, যেহেতু এটা কমেডি ভিডিও তো আমার ফোনটাও লাগবে। আর একবার দিদিভাই ফোনটা নিয়েছিল, ওই যে কমেডি ভিডিও আগেই বললাম, তো ফোনটা লাগতো আর একটা ফোন, তো তার জন্য আমার ফোনটাই নিয়েছিল। হয়েছে ভিডিওটা? ভিডিওর কি জ্বালা, হ্যাঁ একটা কমেডি ভিডিও করতে গেলেও দেখো কত জামা কাপড় নিয়ে ছড়িয়ে তারপর সেই ভিডিওটা শ্যুট করবে। আর এত কষ্ট করে ভিডিও করার পর তোমরা যদি লাইক না দাও তাহলে কেমন লাগে? যে ভিডিও করে সে কত রকমের কষ্ট করে ছড়িয়ে ছিটিয়ে তারপর ভিডিওটা বানায়। অবশ্য কে বলেছে তোমাকে কমেডি ভিডিও বানাতে? কে বলেছে? হুম, হয়েছে ভিডিও বানানোর পর্ব।
আর একটা
আর একটা বানাবা? আর একটা কি বলো?
ওই যে শাড়ি করা বাদ দে।
ওই জামা কাপড়েরটা?
হুম,
ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আগে ভালো করে।
শাড়ি করা ব্যাকগ্রাউন্ড।
ঠিক আছে ঠিক আছে। এইদিকে লাইট, লাইটটা যদি তোমার মুখটা পরিষ্কার ঠিকঠাক বোঝাতে যায় তাহলে আবার পেছনের ব্যাকগ্রাউন্ডটা উপর, মানে ফোনটা নিচু করে তুলতে হবে, তাই না?
হুম
হুম, হ্যাঁ এই এইভাবে তুলতে হবে। হ্যাঁ এইভাবে তুললে পরে ব্যাপারটা ঠিক আছে। তুলবো?
হুম,
হুম, ওই এডিট করার সময় তাহলে এইটা আগে দিয়ে দেবো, এটা পরে দিবা, তাই না? তাহলে ঠিক হয়ে যাবে। তো তোমরা দেখছো দিদিভাই এখন জামা কাপড় ভাঁজ করছে, এই ভিডিওটাই শ্যুট করছি আর কি। এই জামা কাপড় ভাঁজ করতে করতে ব্যাস দিদিভাই মানে জামা কাপড় ভাঁজ করতে করতে দিদিভাই ইয়ে করছে, কি করছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। হ্যাঁ, মানে এরকম একটা কমেডি ভিডিও, যাই হোক এইটাই শ্যুট করা হচ্ছে। দেখে নাও আগে ঠিকঠাক আছে কিনা। একটা ভিডিও বানাতে গেলে কতবার ডিলিট করে কতবার তুলতে হয় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু এই ভিডিওটা ঝামেলাটা খুবই কম, তো তার জন্য টাইমটাও কম লাগলো। আর যে যারা আর কি অনেক দামি দামি মানে বেশি বেশি কমেডি ভিডিও করে তাদের কতটা টাইম লাগে তাহলে ভাবতে পারছো? তাদের কিন্তু প্রচুর টাইম লাগে। তারা এত টাইম দিয়ে ভিডিও করার পরেও কেউ তাদের ভিডিওগুলো দেখে চলে যায়, লাইক করে না।
আমার সব কোথায়?
ইনশট হারিয়ে গেছে? ওই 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 ব্যাকগ্রাউন্ডে যে হারিয়ে উপরে দেখা যাচ্ছে ওই ভিডিও দুটো ডিলিট করে দাও, তাহলে হচ্ছে তোমার ইয়ে করতে পারবা। ইনশটে গেলে পরে তাহলে দুটো ভিডিওটা ভালো হবে। দেখেছো ভিডিও তুলে দিতে না দিতেই ভিডিও এডিট করা শুরু হয়ে গেছে। এই যে জামা কাপড় থাকলো পরে, জামা কাপড় সব পরে রয়েছে। এই জামা কাপড়গুলোই ভাঁজ করতে করতে ভিডিও বানাচ্ছিল। এখন জামা কাপড়গুলো রয়েছে পরে, এখন এই যে ফোন নিয়ে বসে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো নিচে লিখে দিও,
হ্যাঁ
আর লাইক কিন্তু বেশি করে করবে।
হুম, লাইক কিন্তু বেশি করে করবে।
হ্যাঁ, দুটো লাইক করে দিত।
দুটো লাইক
না না, একশোটা একশোটা
বলো, লাইকের দরকার নেই, ভিডিওগুলো দেখলেই যথেষ্ট।
সাবস্ক্রাইব
কি সাবস্ক্রাইব নাকি
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব?
আরে প্রাইস না, তার উচ্চারণ
তাহলে উচ্চারণ আসছে না। সাবস্ক্রাইব, সারপ্রাইজ, সারপ্রাইজ, কত রকমের কথা বলছে। সাবস্ক্রাইব।
করে দিবে।
হুম, হয়েছে ভিডিও কত দূর, কত দূর?